বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ৭-এর জ্যামিতি সম্পর্কিত কিছু নৈবিত্তিক আছে, এখানে আমরা এই নৈবিত্তিকগুলোর সমাধান করব, পরবর্তীতে এই অঙ্কগুলো সমাধান করব। বন্ধুরা, এই জ্যামিতির সৃজনশীল অঙ্কগুলো সমাধান করে দেখাবো। চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এই অঙ্কগুলা করি। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে ১ নম্বর অঙ্কে কি বলছে দেখো, ২৮ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? এখন তোমাকে বুঝতে হবে সম্পূরক কোণ কাকে বলে। সম্পূরক কোণ হচ্ছে দুইটা কোণের যোগফল ১৮০ ডিগ্রি হলে একটা আরেকটার সম্পূরক কোণ, অর্থাৎ একটা কোণ আরেকটা কোণের যোগফল। যেমন ধরো এটা মনে করো এ বি হচ্ছে কি একটা সরলরেখা, এখানে ধরো আমি একটা বিন্দু দিলাম সি, তাহলে দেখো তো এই জায়গাটায় একটা কোণ উৎপন্ন হয়েছে এ সি বি, এটা একটা সরল কোণ। এই সরল কোণের পরিমাণ কত? ১৮০ ডিগ্রি। এইখানে যদি ধরো কোণটার মান ২৮ ডিগ্রি দেওয়া থাকে, তাহলে অপর কোণটা কত হবে? তাহলে দুইটা কোণের যোগফল কত? ১৮০। ২৮ ডিগ্রির সম্পূরক কোণ কত হবে? ১৮০ থেকে তুমি ২৮ বিয়োগ করো, তাহলে ৮ আছে 10.2 এলে হাতে থাকে ১, 3 আছে 8.5 এলে ১ ১, তাহলে ২৮ ডিগ্রির সম্পূরক কোণ কত? ১৫২ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের ১ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এখানে সম্পূরক কোণের সংজ্ঞাটা জানলাম বন্ধুরা, এবং ২৮ ডিগ্রি সম্পূরক কোণ কত হবে এটা আমরা বের করলাম। এরপর বলছে ২ নম্বরে দেখো ৩৭ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত? বিপ্রতীপ কোণ কেমন হয় একটু দেখো। বিপ্রতীপ কোণ হচ্ছে যে এইরকম, এটা একটা বিপ্রতীপ। তাহলে এইখানে যদি ধরো এটা ৩৭ ডিগ্রি হয়, তাহলে এটার বিপরীত কোণ হচ্ছে এটা, তাহলে এটাও ৩৭ ডিগ্রি হবে। বন্ধুরা আমরা জানি বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। এটা ৫০ হইলে, এটা যদি ৫০ হয় তাহলে এটাও ৫০ হবে, তাহলে ৩৭ ডিগ্রি বিপরীত কোণ কিন্তু ৩৭ ডিগ্রি বন্ধুরা। তাই এই হিসাবে আমরা এই যে এই খ নম্বর অপশন সঠিক বলতে পারি। এরপর দেখো ২ নম্বরে দুইটা কোণ পরস্পর পূরক হলে এদের সমষ্টি কত? পূরক কোণ কাকে বলে? দেখো দুইটা কোণের যোগফল যদি ১৮০ 90 ডিগ্রি হয়, তাহলে একটা আরেকটা পূরক কোণ। তা দেখো এই কোণটা হচ্ছে কি ৯০ ডিগ্রি কোণ, এই পুরা কোণটা হচ্ছে ৯০ ডিগ্রি। এখন এখানে আরেকটা কোণ গেল, তাহলে এটা ধরো ৩০ ডিগ্রি, এটা ধরো 30 ডিগ্রি আর এটা ধরো 60 ডিগ্রি, তাহলে একটু দুইটা যোগফল কত? 90 হয়েছে। তাহলে দুইটা কোণের পরস্পর পূরক কোণ হলে এদের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি হবে। এটা ছিল আমাদের 3 নম্বর। 4 নম্বরে বলছে কি দেখো, ত্রিকোণীয় একটি কোণে 45 ডিগ্রি হলে অপর বৃহত্তর কোণটি কত হবে? ত্রিকোণীয় জ্যামিতিক ত্রিকোণমিতি তোমরা দেখছো না? জ্যামিতিতে এরকম একটা জ্যামিতিক আছে। তাহলে এইখানে দেখো এটা একটা জ্যামিতিক চিত্র মনে করো, এটার এই কোণটার নাম হচ্ছে কত? এটার পরিমাণ 90 ডিগ্রি, আর এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণের যোগফল কত? 90 ডিগ্রি। তা এখানে 45 ডিগ্রি দেওয়া আছে, এটা 45 হলে তাহলে এটাও 45 হবে। তাহলে এখানে বৃহত্তর কোণ কোনটা হয়? দেখো এইটা এই 45 আর এই 45 কিন্তু সমান, তাহলে সুতরাং বৃহত্তর কোণ হয় কত? 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে ত্রিকোণীয় একটি কোণ 45 ডিগ্রি হলে অপর বৃহত্তর কোণটি কত হবে? 90 ডিগ্রি হবে বন্ধুরা। তাহলে আমাদের অপশন হচ্ছে গ নম্বর। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সম্পাদ্যের ক্ষেত্রে দেখো যাহা দেওয়া থাকে তাহাই উপাদ্য, এটা ঠিক আছে। যাহা করণীয় তাই অঙ্কন, এটাও ঠিক আছে। যুক্তি দ্বারা অঙ্কন করা হলে হলো প্রমাণ, এটা মিথ্যা বন্ধুরা। যুক্তি দ্বারা বর্ণনা করাকে বলা হয়েছে প্রমাণ, তাহলে এটা আমরা নিতে পারব না। তাহলে এখানে অপশন সঠিক অপশন কত? 1 আর 2, তাহলে ক নম্বর অপশন সঠিক বন্ধুরা। এরপর দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে 6 থেকে 8 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো প্রথমে বলছে 6 নম্বরে, এখানে দেখো এটা যদি তোমার 40 ডিগ্রি হয় আর এটা যদি এ কোণ হয় এবং এটা যদি তোমার বি কোণ হয় এবং এটা যদি তোমার 50 ডিগ্রি হয়, এগুলা কি কোণ? বিপ্রতীপ কোণ। তাহলে এই কোণটা 40 হলে এটার বিপরীত এটা, তাহলে নিশ্চয়ই এ কোণের মান 40 হবে। তাই এই যে দেখো খ নম্বর অপশন সঠিক। এরপর 7 নম্বরে দেখছো এ কোণ আর বি কোণের যোগফল, তাহলে দেখো এখানে বি কোণ কত? 50 ডিগ্রি, তাহলে এইখানেও তো বি কোণ হবে কত? 50 হবে। তাহলে এ কোণ হলো 40 হয়েছে আর বি কোণ হচ্ছে কত? 50। 40 আর 50 যোগ করলে কত হয়? 90 ডিগ্রি হয়। তাহলে 7-এর গ নম্বর উত্তর সঠিক। সি কোণ কত? সি কোণটা আমি যদি এটা একটু মুছি, দেখো চিত্রটা দেখো, এখানে এটা মনে করো, এখানে এটা মনে করো একটা সরল রেখা। এখন এইখান থেকে এই পর্যন্ত এটা পুরাটাকে একটা সরল কোণ না, তাই এই সি কোণ অর্থাৎ এই পুরা কোণটা সরল কোণ। তাই এই আমরা জানি এক সরল কোণ সমান কত? 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এইখানে যদি তুমি এই 180 থেকে এইখানে বি কোণের মান ছিল 50 আর এইখানে আছে কত? 40। তা এই দুইটা যোগ করলে কত হয়? 90 হয়। তাহলে 180 থেকে যদি তুমি 90 বাদ দাও তাহলে দেখো কত আসে? 90 আসে। তার মানে সি কোণের মান কত হবে? 90 ডিগ্রি হবে। আমি যদি আর একবার তোমাদেরকে একটু বলি, এটা হচ্ছে মনে করো একটা সরল কোণ, এই যে এখানে এটা এ, এটা মনে করো বি বিন্দু, আর এখানে ধরো আমি সি বিন্দু। এখন এই পুরাটা হচ্ছে কি এখানে সরল কোণ, তাই এটার মান কত 180। এইখানে আবার এই কোণের মান 40 দেওয়া আছে, এখানে একটা কোণের মান 40 ডিগ্রি দেওয়া আছে, আর এখানে একটা কোণের মান কত 50 ডিগ্রি দেওয়া আছে। তো 40 আর 50 যদি তুমি যোগ করো, 50 যোগ করো তাহলে 90 হয়, তো 100, এটা পুরাটা কোণ কিন্তু 180। তো এর থেকে এটুক যদি তুমি বাদ দাও, এই 90 যদি বাদ দাও তাহলে 180 থেকে 90 বাদ দিলে কত 90 থাকে। এরপরে 9 নম্বরে বলছে দেখো চাঁদার সাহায্যে আঁকা যায়। চাঁদার সাহায্যে দেখো এরকম একটা চাঁদা থাকে, এই চাঁদার এখানে 0 ডিগ্রি থেকে এখানে 180 ডিগ্রি থাকে, আবার দেখো এখানে 0 ডিগ্রি থেকে এখানে কত 180 ডিগ্রি থাকে। অর্থাৎ আমরা এই চাঁদার ভিতরে এরকম অনেকগুলা দাগ দেখি, এরকম এই দাগগুলো কিন্তু দেখবা যে কোণের পরিমাণ দেওয়া। তাহলে আমরা চাঁদার সাহায্যে দেখো 45 ডিগ্রি কোণ আঁকতে পারব, 155 ডিগ্রি কোণ আঁকতে পারব, কিন্তু চাঁদা দিয়ে কখনো বৃত্ত আঁকতে পারবো না বন্ধুরা। বৃত্ত আঁকতে গেলে দুইটা চাঁদা লাগবে, অর্থাৎ এইখানে তাহলে আমাকে আর একটা চাঁদা নিতে হবে এরকম, তাহলে আমি বৃত্ত আঁকতে পারব। তাহলে সুতরাং চাঁদার সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকা যাবে, 155 ডিগ্রি কোণ আঁকা যাবে, কিন্তু বৃত্ত আঁকা যাবে না। তাই এখানে অপশন সঠিক উত্তর কত 1 আর 2। এই ছিল আমাদের এখানে এই নয়টা জ্যামিতির প্রশ্নের উত্তর বন্ধুরা। পরবর্তী টিউটোরিয়ালে আমরা এই অধ্যায়ের জ্যামিতি সম্পর্কিত সমস্যাগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।